আমরা ব্যাংক নামে বর্তমানে যেটা আমাদের চোখে দেখি বা যেটা ভিজিবল, এটা হচ্ছে বর্তমান একটা, আমি বলব, আমি যেটা বলতে সেটা হচ্ছে এটা বিকাশ হতে হতে আজকের এই পর্যায়ে আসছে, রাইট?
হুম।
আল্লাহ রাসূলের সময়ে যখন রসুল নবী ছিলেন না, তখনও কিন্তু জনগণ তার কাছে আমানতগুলো রেখে যেত।
হুম।
এই কারণেই তো তার নাম কি? আল আমিন, বিশ্বস্ত।
আলামিন।
তো ব্যাংক কি করে? আমরা ব্যাংকের ক্ষেত্রে বলি banking business is nothing, it is a business of confidence. এবং আমরা বলি banking business is nothing, it is a business of trust. এই যে ব্যাংকগুলো একটা সাইনবোর্ড ঝুলায় রাখছে, তাই না?
হুম।
জনগণ তো ওখানে যায়, ভিতরে কাউকে চেনেও না, অনেক সময় চিনে, অনেক সময় চেনে না। গিয়ে বলে আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাই, আপনাদের কাছে টাকা রাখতে চাই, তার লক্ষ কোটি টাকা রেখে চলে যায়, তাই না? ওই যে একটা সাইনবোর্ড দিচ্ছে, এই সাইনবোর্ডটা কি?
হুম।
A symbol of trust, a symbol of কি? Confidence, a symbol of faith. তো আল্লাহ রসুল নবী হওয়ার আগে রসুলকে আলামিন বলা হতো। কেন? কারণ এই মক্কার লোকেরা রসুলকে এতটা বিশ্বাস করত যে তার নাম দিচ্ছে আলামিন।
হুম।
এবং আমরা যদি রসুল তার নবতী জিন্দিগিতে পদার্পণ করার পরে আমরা যদি তার ইতিহাস দেখি, রসুল যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছেন, তাই না, কি টেন্স, নির্দেশ জারি হলো যে তোমাকে আজকে মক্কা থেকে কোথায় যেতে হবে?
হুম।
মদিনায়।
মদিনা।
তখন রসুল আলীকে ডাকলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা তখন কিশোর বয়স, ডেকে বললেন যে আমার কাছে মক্কাবাসী অথবা অমুক অমুক এটা পায়, তুমি প্রয়োজন মতো তাদের অথবা সময় মতো বা সকালবেলা হলে দিয়ে দিও এটা।
হুম।
এই চরম অবস্থায়ও তিনি তার ওপর যে জনগণের একটা বিশ্বাস ছিল সেটা কিন্তু উনি লঙ্ঘন করেননি। এই জন্যই তো তিনি নবী এবং আলামিন।
হুম।
এবং রাসূল কিন্তু তার বিবাহের আগেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ব্যবসা করতেন, যেটাকে মুদারাবা বিজনেস বলে, partnership business, joint venture capital. এটা একটা partnership business between labour and capital.
Hmm.
The first party বা one party will provide the labour and another party will provide the equity or কি ক্যাপিটাল। এবং এরপরে আল্লাহ রসুল মদিনায় গিয়ে রাষ্ট্র কায়েম করলেন মদিনা সনদের মাধ্যমে, তাই না? তখন একটা ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থা কি? জাকাতের টাকা উঠতো, এটা বন্টন করা হতো, গনিমতের মাল আসতো, রসুল বন্টন করে দিতেন, তাই না?
হুম।
তারপরে সাহাবাই কেরামের সময় বাইতুল মাল চালু করা হলো, হযরত ওমরের সময়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, এই দুই প্রখ্যাত এবং কি এটাকে আমরা আরবিতে বলি জালিলুল কদর, মানে সম্মানিত সাহাবী।
হুম।
বাইতুল মাল এটা চালু হলো। বাইতুল মালে ট্যাক্স এসে জমা হতো, কর এসে জমা হতো, খাজনা এসে জমা হতো, গনিমতের মাল এসে জমা হতো। এখান থেকে যার যার প্রয়োজন যে রাষ্ট্র কি করতো, বিতরণ করতো বা ডিস্ট্রিবিউশন করতো। এগুলো ছিল প্রাথমিক পর্যায়ে। এরপরে এই মুসলমানরাই আল কোরআন এবং সুন্নায় বিশ্বাসী হয়ে, যেহেতু তাদের ইমানটা একমাত্র অস্ত্র, মুসলমানদের ইমানটা হচ্ছে একমাত্র অস্ত্র, এই ইমানটা যদি থাকে তাহলে বাকি সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসে। এই মুসলমানরা আটশত বৎসর রাজত্ব করলো, আটশত বৎসর, এক দুই বছর না। স্পেন বলি, কর্দোবা বলি, ইউরোপ বলি, সবগুলো একসময় মুসলমানদের দখলে ছিল। যখন তারা ইমান হারা হয়ে গেল, ইমানটা দুর্বল হয়ে গেল, তখন আবার পতন শুরু হলো। এই মুসলমানরাই কিন্তু এভাবে কি করছে, ইসলামী অর্থ ব্যবস্থা বিকশিত করছে। অর্থমন্ত্রী ছিল আবুজর গেফারি, অর্থনীতি খুব ভালো বুঝতেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এইভাবে এটা একদিনে না, এটা দিনে দিনে বিকশিত হতে হতে ইসলামী ব্যাংকিং বা ইসলামী অর্থনীতি আজকের এই পর্যায়ে। আমরা যদি প্রচলিত ব্যাংকিং বা অর্থনীতির দিকে তাকাই, সেটাও কিন্তু হঠাৎ করে আজকের এই পর্যায়ে আসে নাই।
হুম।
সেটাও বিকশিত হতে হতে আধুনিক ব্যাংকিং এই দেড়শো দুইশো বৎসর হলো এইভাবে শুরু হয়েছে এবং আজকে এটা চরম একটা উৎকর্ষ অবস্থায় আছে, তাই না? ইসলামী ব্যাংকিংও আজকে চরম একটা উৎকর্ষ অবস্থায় আছে। সারা বিশ্ব জুড়ে ইসলামী ব্যাংকিংয়ের মানে জয়গান। আমরা বলছি একথা শুধু না, বিশ্ববাসী জানে, বিশ্ব জানে যে আমেরিকান অর্থনীতির ইকোনমিক রিসেশন হলো দুই হাজার পাঁচ ছয় বা তার আগে তার পরে, একটা ইসলামিক ব্যাংক দেউলিয়া হয় নাই।
হুম।
এবং ইসলামী অর্থনীতি হচ্ছে রিয়েল অর্থনীতি, ওখানে কোনো ফ্যাব্রিকেশন নাই, কোনো উইন্ডো ড্রেসিং নাই। আমাদের অর্থনীতি পুঁজিবাদটা হচ্ছে কি ফুলে ফেফে ওঠা। আমি পুঁজিপতি, আমি টাকার মালিক, আমি তোমাকে একশো টাকা দিলাম, চোদ্দ টাকা তুমি এক্সট্রা দিবে, আজকে থেকে আমি চোদ্দ টাকার মালিক, আজকে থেকে আমার পারচেজিং ক্যাপাসিটি বেড়ে গেল, রাইট? ইসলামী অর্থনীতিতে তা কিন্তু না, তোমাকে টাকা দিছি তুমি ব্যবসা করবা, তারপরে লাভ লস ভাগাভাগি হবে। লাভ হইলে দুজনের পকেটে টাকা, দুজনেই বাজারে যাবো কি নিয়া, টাকা নিয়া।
হুম।
লস হলে দুজনেই লুজার, কারণ বাজারে দ্রব্যের দাম বাড়বে না। এই যে শেয়ারিং, বিজনেসটা শেয়ার করা, আদল কায়েম করা, স্থান কায়েম করা, তো এই যে অর্থ ব্যবস্থার কথা বলি, সেটা আজকের যুগে হঠাৎ করে আসে না। ইসলামী ব্যাংকিং বা ইসলামী অর্থব্যবস্থা সেটা আল্লাহ রাসূল থেকে শুরু, হয়তো ভিন্ন ফর্মে ছিল, এই ফর্মে ছিল না।
হুম। তার মানে আনুষ্ঠানিকভাবে না থাকলেও সেখানে trust based deposit system একটা ছিল।
definitely হ্যাঁ ছিল, রাইট।